বন্ধুরা, চলে আসলাম এশিয়ার বৃহত্তম বটগাছ দেখার জন্য। এটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মালিউট ইউনিয়নের বেথুলি মল্লিকপুর গ্রামে অবস্থিত। আড়াইশো থেকে তিনশো বছর আগে এই বটগাছটির জন্ম। যদিও মূল গাছ এখন নাই, তার অনেক শাখা প্রশাখা এখন ছড়িয়ে আছে। কথিত আছে তখন কোনো এক কুমোরের কুয়ার গায়ে বটগাছটি গড়ে উঠেছিল। এখানে মোটামুটি একটা পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠেছে। বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অনেক লোকজন আসে। আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার এই বেথুলি মল্লিকপুর গ্রামে, আর দেখে যেতে পারেন এশিয়ার অন্যতম বৃহৎ এই বটগাছটি।